আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখেন আসমানের ভিউটা দেখার মতো, কত মনোমুগ্ধকর একটি জায়গা। সবাই দেখতে আসবেন, ঘুরতে আসবেন।
ये नदी है, ये आसमान है, ये जमीन है, ये तुम है, मेरे पास कुछ नहीं है। আসমানটা একসাথে সুন্দর আর সুন্দর। সূর্যটা মাশাআল্লাহ, দেখেন সূর্যটা, দেখেন সূর্যটা, মানে দেখার মতো মাশাআল্লাহ। সূর্যটা দেখার পরে একবার মাশাআল্লাহ কমেন্টসে বলে যাবেন অবশ্যই। আর এত সুন্দর একটা ভিউ, মানে এই জায়গার ভিডিও ছাড়লেই ফর you. দেন ভিউটা কত সুন্দর। আবার দেন দিনে কি সুন্দর ভোলাতে আসমানও দেখা যায়, চাঁদ দেখা যায়, চাঁদ দেখেন, চাঁদ। চাঁদের ভিতরে যে বয়ে রয়েছে বলে চাঁদের মা, এই যে চাঁদের মা বয়ে রয়েছে। সাথে আসমান, সাথে জমি, পাশে উপরে চাঁদ। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি। এটা কি আল্লাহ তাআলার নিয়ামত যে আল্লাহ তাআলা এত সুন্দর করে আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে, এত সুন্দর পরিবেশ দিয়েছে। জানি না ওই মহান আল্লাহ তাআলা আমাদের জন্য আরো কত কত সুন্দর জিনিস রেখে দিয়েছে। এই জন্য দিল খুলে মাঝে মাঝে কখনো কখনো ঘুরতে যান, হাঁটতে যান, মন শান্তি থাকবে, দিল শান্তি থাকবে। মন শান্তি, দিল শান্তি, দুনিয়া সব শান্তি।